গাইস, আমি ফরহাদ মনির, আপনাদেরকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগে আমি যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি দ্বীপ সন্দ্বীপ। আর আজকের ব্লগে আমার সাথে সন্দ্বীপ যাচ্ছে মামুন ভাই এবং সাথে যাচ্ছে তাইজুল ভাই। চলেন আমাদের সাথে আজকে সন্দ্বীপ।
সন্দ্বীপ যাওয়ার জন্য আমরা প্রথমে চলে যাই কুমিরা ঘাট। কুমিরা ঘাট নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আমি নিচে ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দিব।
প্রথমবার মতো সন্দ্বীপ যাচ্ছি এবং প্রথমবার মতো স্পিড বোটে উঠবো, এটার একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে আমার মধ্যে। গাইস, এটা হচ্ছে সন্দ্বীপ ঘাট, আর এই যে স্পিড বোট, আমরা স্পিড বোটে করেই সন্দ্বীপ যাব।
বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা সন্দ্বীপ সম্পর্কে ডিটেলস তুলে ধরবো আপনাদের সামনে এবং সন্দ্বীপে আমাদের কত টাকা খরচ হলো তা একেবারে চার টাকারে দেখিয়ে দিব ভিডিওর শেষের দিকে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন।
গাইস, একেবারে সাগরের মাঝখানে স্পিড বোটের মধ্যে মনে হচ্ছে যেন পাখির মতো উঠতেছে এই সাগরের মধ্যে, এক অন্যরকম ফিলিংস। গাইস, এটা হচ্ছে আমাদের আজকের স্পিড বোটের পাইলট আর আমাদের কলিগ দুইজন, আর পাশাপাশি এদিক তিনজন যাত্রীরা আছেন। গাইস, আমি আছি একেবারে সাগরের মাঝখানে, আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, এই যে সামনের কোনো কিছু দেখা যাচ্ছে না, প্রচন্ড গতিতে স্পিড বোট ছুটে চলছে এই সমুদ্র সাগর।
গাইস, আমরা সন্দ্বীপ ঘাটের খুব কাছে চলে এসেছি। ওই যে দূর থেকে সন্দ্বীপ ঘাট দেখা যাচ্ছে।
সন্দ্বীপ বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের বুকে অবস্থিত চট্টগ্রাম জেলার অন্তর্গত সবচেয়ে প্রাচীনতম একটি দ্বীপ। সন্দ্বীপের মোট জনসংখ্যা চার লক্ষ পঞ্চাশ হাজার। একসময় সন্দ্বীপের আয়তন ছয়শো তিরিশ বর্গমাইল থাকলেও ক্রমাগত নদী ভাঙনের ফলে এর আয়তন বর্তমানে দাঁড়ায় মাত্র আশি বর্গমাইল।
গাইস, আমরা চলে আসছি দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটিঘাট। এটা হচ্ছে দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটিঘাট। গাইস, এটা হচ্ছে নতুন ব্রিজ এবং ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পুরাতন ব্রিজ। গাইস, এই ব্রিজটা দেখতে অসাধারণ লাগতেছে, জোস একটা প্লেস। এটাও নাকি এখন পর্যটন কেন্দ্র হিসেবে মোটামুটি এখন সবার কাছে একটা জনপ্রিয় প্লেস হিসেবে পরিচিত হয়েছে, কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর, জোস। এই পাশে পুরো এরিয়াটাতেই ম্যানগ্রোভ ফরেস্ট, আবার এই পাশটাও আছে, দুই পাশেই দুই পাশে পুরো এরিয়াতে শুধু ম্যানগ্রোভ ফরেস্ট, বিভিন্ন ধরনের লোনা পানির যে গাছগুলো সেগুলো। গাইস, আমরা এখন আছি সিএনজিতে, বারোশো টাকায় সিএনজি রিজার্ভ করছি। সন্দ্বীপের গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমরা ঘুরে দেখব।
সন্দ্বীপ নামকরণের পেছনে অনেক ব্যাখ্যা আছে। কেউ কেউ মনে করেন বারাউলিয়ারা যাবার সময় এই দ্বীপকে জনমানব শূন্য অবস্থায় আবিষ্কার করেন, এরপর শূন্যদ্বীপ থেকে সেটা সন্দ্বীপে পরিণত হয়। আবার কেউ কেউ দ্বীপের উর্বরতা ও প্রাচুর্যতার জন্য স্বর্ণদ্বীপ হিসেবে আখ্যা দেন এবং সেখান থেকে সন্দ্বীপ নামকরণ করা হয়।
গাইস, আমি এখন আছি সন্দ্বীপ মডেল মসজিদের সামনে। অসাধারণ সুন্দর এই মসজিদটি। চলুন এটার কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ সন্দ্বীপে থাকবে আমি চিন্তাও করতে পারি না। অসাধারণ একটা মসজিদ। গাইস, এটা হচ্ছে সন্দ্বীপের সবচেয়ে বড় মাদ্রাসা আল জামিয়াতুল হোসাইনিয়া কাসিমুল উলুম। এটা স্থাপিত হয় উনিশশো সাতান্ন সালে। গাইস, আমরা এখন চলে আসলাম সন্দ্বীপের সবুজ চর। বিশাল বড় বিস্তীর্ণ এরিয়া, মাঝে মধ্যে দুই একটা বাড়ি, ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই যে দূরে আরেকটা বাড়ি, এবং অনেক দূরে দেখা যাচ্ছে যে কিছু আশ্রয়ণ প্রকল্প নাকি ওইদিকে হচ্ছে, অনেক দূরে। আর এইদিকে চারপাশে মোটামুটি মাঝে মধ্যে একটা দুইটা করে বাড়ি আছে।
গাইস, সবুজ চরে জায়গা জমির দাম নাকি খুবই কম। তো এখানে চিন্তা করতেছি সামনে একটা জায়গা কিনে এখানে একটা বাড়ি করে রাখবো, সামনে মাঝে মধ্যে এখানে এসে মাঝে মধ্যে বেড়াইতে পারবো, ঘুরে যেতে পারবো। জায়গাটা অনেক সুন্দর।
জায়গাগুলো বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি মাঝে মাঝে করে, যাদের প্রয়োজন হয় তারা করে।
কত করে ঘন্টা?
এখানে এগুলো আপনার রাস্তার ধারে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার হবে।
ঘন্টা?
না করা আর কি, মানে দুই শতক।
দুই শতক পঁচিশ তিরিশ হাজার মতো।
ও আচ্ছা, দুই শতক।
হ্যাঁ, পঁচিশ তিরিশ হাজারের মতো হবে।
এখানে বেশিরভাগ মানুষের জায়গা কিনে রাখতেছে, বিশেষ করে একটা বাড়ি করার জন্য। এই যে আমরা এখানে আসছি বড় ভাই একটা ইয়েতে, উনি এখানে জায়গা কিনে রাখছে বাড়ি করার জন্য। নাম আয়ুব না? আয়ুব সেন্টার।
ভিডিও ছাড়ি দেবো।
একেবারে অরিজিনাল মসজিদ হইতো না?
কেজি কত করি? শুনি না। না, আরো কম দিনেছি না, বেশি কর।
এগুলো তো দিনে।
হ্যাঁ, এগুলো।
সন্দ্বীপের চারপাশে সাগর থাকায় এখানে সাগরের মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং দামও মোটামুটি খুবই কম।
তাহলে এটা কতদিন নিছি আমরা এখন? সাড়ে চারশো?
না।
কত? পাঁচশো? হ্যাঁ রে। গাইস, আমরা এই চাচার দোকান থেকে মহিষের দধি কিনলাম, এখানে প্রায় দুই কেজির কাছাকাছি, আমার থেকে পাঁচশো টাকা রাখলো চাচা।
আপনারা যারা সন্দ্বীপ ঘুরতে যাবেন অবশ্যই সন্দ্বীপের মহিষের দইটা ট্রাই করবেন।
সেটা হচ্ছে উপজেলা পরিষদ কমপ্লেক্স সন্দ্বীপ। গাইস, এখানে বঙ্গবন্ধুর একটা স্মৃতিফলক আছে, পাশেই আছে একটা শহীদ মিনার। জায়গাটা খুবই সুন্দর। আর এদিকে আবার বসার জন্য সুন্দর প্লেস করছে। আমাদের যে বড় ভাই বসে বসে কথা বলতেছে। আমার পেছনে ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সন্দ্বীপ সরকারি টেকনিক্যাল কলেজ। এটা এখনো চালু হয় নাই, হয়তো দুই হাজার তেইশ সালে চালু হইতে পারে, সম্ভাবনা আছে। গাইস, আমরা এখন আছি রহমতপুর বেড়িবাঁধের এখানে। এখানে এই যে ব্লক বসানো আছে, পাশাপাশি ওইদিকে এই পাশে ব্লক তৈরি করা হচ্ছে এবং এর পাশে বিশাল বিস্তীর্ণ মাঠ, বিশাল বিস্তীর্ণ মাঠ এবং এর পাশে আবার ওইদিকে আবার সাগর, ওই যে একবার ওইদিকে আবার সাগর দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে।
গাইস, রহমতপুর বেড়িবাঁধের এই এলাকাটা এত বিশাল যে আমি শেষ মাথা দেখতেছি না, শেষে দেখা যাচ্ছে না। এখানে প্রচুর গরু মহিষ এখানে এই যে চারণভূমিতে চড়তেছে। এখানে রহমতপুরের এই জায়গাটায় ব্লকগুলো বসানোর কারণে এখন জায়গাটা অনেকটা সুন্দর দেখা যায় এবং প্রচুর মানুষ এখানে বিকালবেলা ঘুরতে আসে, একটা পর্যটন কেন্দ্রের মতো হয়েছে। কি নাম দিছে? স্বাধীন ফুড অ্যান্ড প্লেগ্রাউন্ড, রহমতপুর দ্বীপ। গাইস, এখানে দূরে এক পাশে হচ্ছে ভাসানচর আর ওই আরেক পাশে হচ্ছে ঠেঙ্গাচর, দুইটা চর দুই দিকে। বিস্তীর্ণ এরিয়াতে কোনো দোকানপাট নেই, ছোট্ট একটা দোকান আছে এখানে, চটপটি, ফুচকা, লাচ্ছি, কফি, মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। দামও মোটামুটি রিজনেবল প্রাইসেই আছে। গাইস, এটা হচ্ছে সন্দ্বীপের মহিষের দই। তো আমরা এখন এটা খাবো, দেখবো এটার স্বাদটা কীরকম। আমরা সবাই জানি যে সন্দ্বীপে যে মহিষের দই সেটা নাকি বিখ্যাত। তো আজকে এটা আমরা খাবো, দেখি এটার স্বাদটা কীরকম। গাইস, দধির স্বাদটা অসাধারণ, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। বিশেষ করে একটু চিনি মিক্স করায় এটার স্বাদটা একটা সেই লেভেলে চলে গেছে, অসাধারণ। ভাই, কেমন লাগছে দধিটা?
এক নাম্বার মহিষের দই খাচ্ছে ইনশাল্লাহ, কোনো গাইড নেই।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন লাগছে? সবার কাছে খুব ভালো লাগছে, কারণ এটা সত্যি অসাধারণ হয়েছে।
ভাই ভাই হোটেলে আমরা জনপ্রতি দুশো টাকার বিনিময়ে দুপুরের খাবারটা সেরে নিই। খাবারের মেনু ছিল কোরাল মাছ, বিভিন্ন ধরনের ভর্তা, সবজি ও ডাল।
গাইস, আমরা শিবেরহাট বাজারে চলে আসছি বিনয় সাহার দোকানে শুধুমাত্র মিষ্টি খাওয়ার জন্য। তো মিষ্টি খেয়ে দেখবো মিষ্টির স্বাদটা কীরকম, এরপর আপনাদের সাথে সেটা শেয়ার করব। মিষ্টি খাওয়া শেষ, মিষ্টির স্বাদ আসলে সত্যি অসাধারণ। এই যে মিষ্টির, এগুলো কোন দিন বানাইছে? আজকেই?
হ্যাঁ, সব আজকে।
সব আজকে কেন?
ডেলি এরকম প্রতিদিন বানাই।
আর এখানে বানাইতেছে না? এই যে বিনয় সাহার মিষ্টি বানাইতেছে গাইস এখানে। আজকে সন্দ্বীপ ভ্রমণটা অসাধারণ ছিল, অসাধারণ লেগেছে এবং নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করবো, তবে তখন ক্যাম্পিং করবো। এখানে ক্যাম্পিং করার জন্য আলাদা সাইড আছে, রাতে থাকার, তাঁবুতে থাকার একটা সিস্টেম আছে এখানে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, চাচা আল্লাহ হাফেজ।
সন্দ্বীপে আমাদের তিনজনের সর্বমোট খরচ পড়ে বিয়াল্লিশশো টাকা, তার মধ্যে জনপ্রতি পড়ে চোদ্দোশো টাকা। এই চোদ্দোশো টাকার খরচের হিসাব আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। তার মধ্যে বাসা থেকে কুমিরা ঘাট পর্যন্ত আসা যাওয়া পঞ্চাশ টাকা, কুমিরা ঘাট থেকে সন্দ্বীপ ঘাট স্পিড বোটে পাঁচশো টাকা, সন্দ্বীপে সিএনজি রিজার্ভ সারাদিন চারশো টাকা, সন্দ্বীপে মহিষের দই একশো ষাট টাকা, দুপুরের খাওয়া দুশো টাকা, সকাল বিকাল নাস্তা ষাট টাকা ও বিনয় সাহার মিষ্টি দুইটা তিরিশ টাকা। সর্বমোট জনপ্রতি খরচ হয় চোদ্দোশো টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।